পবিত্র কাবা শরীফে ওমরা করতে ধর্মপ্রাণ মুসল্লিদের ভিড়। তাওয়াফের সময় ব্যাগ থেকে ফিলিস্তিনের পতাকা উঁচিয়ে ধরেন এক হাজি, আর এতেই বাধে বিপত্তি। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হন সৌদি আরবের নিরাপত্তা বাহিনীর হাতে। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এক প্রতিবেদনে বিষয়টি তুলে ধরা হয়। এ ঘটনায় মত প্রকাশের স্বাধীনতা সীমিত করার অভিযোগ ও সমালোচনার ঝড় উঠেছে সৌদি সরকারের বিরুদ্ধে। প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, ওই হজ যাত্রী আবেগঘন কণ্ঠে চিৎকার করে বলেন, ওয়া ইসলামা, যা মুসলিম সমাজে ঐতিহাসিকভাবে বিপদের সময় আবেগ ও বেদনার প্রকাশ হিসেবে ব্যবহৃত হয়। এরপর তিনি বলেন, গাজার শিশুরা মরছে, হে মুসলমানরা। মুহূর্তের মধ্যে সৌদি নিরাপত্তা বাহিনী তাকে কাবা প্রাঙ্গণ থেকে সরিয়ে নিয়ে যায়। সৌদি সরকারের নিয়ম অনুযায়ী হজ ও ওমরার সময় পবিত্র স্থানগুলোতে কোনো রাজনৈতিক বার্তা, প্রতীক, পতাকা বা স্লোগান প্রদর্শন সম্পূর্ণ নিষিদ্ধ। কর্তৃপক্ষের ব্যাখ্যায় এ ধরনের বিধিনিষেধ ধর্মীয় স্থানগুলোর পবিত্রতা, নিরপেক্ষতা ও ভাবগম্ভীরতা রক্ষায় জরুরি। তবে ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা এমন নিঃশব্দ প্রকাশের জন্য গ্রেপ্তার এ ঘটনায় বিশ্বজুড়ে মানবাধিকার সংস্থাসহ বহু মহলে ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই বলছেন, সৌদি আরবে এখন শান্তিপূর্ণ সহানুভূতিও শাস্তিযোগ্য হয়ে উঠেছে। এর আগে দু হাজার তেইশ সালে ফিলিস্তিনি পতাকা রঙের তসবি ও ঐতিহ্যবাহী সাদা কেফিয়েহ পরে হজ করতে আসা এক ব্রিটিশ নাগরিককেও আটক করেছিলেন সৌদি পুলিশ। একই সঙ্গে গাজা পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মত প্রকাশ করায় সৌদি নাগরিকদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার অভিযোগ রয়েছে। ফাতেমা ফাতেজান, যুগান্তর news.